আসসালামু আলাইকুম। নতুন কারিকুলামের পরে বর্তমানে আগের কারিকুলামে ব্যাক আসার পরে যারা ক্লাস এইটে বর্তমানে উঠেছো তাদের ভিতরে খুব কমন একটা কোয়েশ্চেন যে ভাই আমাদের কি জেএসসি এক্সামটা হবে? জেএসসি এক্সামের তো একটা রিচুয়াল ছিল, তবে তুমি যদি ইতিহাস ঘাটো তাহলে জানবা আবার যে আগেও এক সময় ছিল যখন জেএসসি এক্সামের রিচুয়াল ছিল না, পরবর্তীতে আসছিল, আবার গেছিল, আবার আসছিল, এখন বর্তমানে বন্ধ আছে। বৃত্তির প্রথাটা চালু থাকলেও জেএসসি এক্সামটা যে প্রথম বোর্ড এক্সাম তোমার পিএসসির পরে, সেই এক্সামটা এই বছর হবে কি হবে না? আচ্ছা, আমি এখানে সুন্দর একটা উত্তর রেখে রাখছি যে না হওয়ার সম্ভাবনাটাই বেশি। স্টিল আমি সম্ভাবনা বলতেছি কারণ এই সিদ্ধান্তটা পরিবর্তনীয় হতেই পারে ভাইয়া। তবে যতটুকু আমরা চিন্তা করতেছি, আমরা যারা মানে একটু বিশ্লেষণ করে চিন্তা করতেছি তাদের কাছে মনে হচ্ছে যে বোধহয় এবছর আর পরিবর্তন হবে না। এটা কোনো অথেন্টিক নিউজ, ভেতরের নিউজ হ্যান ত্যান এরকম কিচ্ছু না, এরকমটা বলে এটাকে চালিও না। তবে যতদূর সম্ভব মনে হয় এক্সামটা হবে না। এটার একটা কারণ, একটা লজিক্যাল ব্যাখ্যা আমি তোমাকে দিচ্ছি বা দেখাচ্ছি, সেটা তুমি দেখলে আশা করি বুঝতে পারবা বা এটার পিছনের লজিকটা বুঝতে পারবা। বাট আশা করি এই ভিডিওর ভিতরে বাকি সময়টা তো আলোচনা করার চেষ্টা করবো যে না হলেও কি আমার ক্লাস এইটের গুরুত্বটা কমে যায় জেএসসি এক্সাম না হলেও? না হলে তুমি মনে প্রাণে তুমি তুমি কেন ওই জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমিও খুব খুশি হইতাম, একেবারে সেই যে গেঞ্জি খুলে একটা ডান্স দিতাম, ঠিক আছে আমিও দিতাম। বাট স্টিল এটার কি গুরুত্ব কমে যায়? উত্তরটা হচ্ছে না। তাহলে কি করতে পারি সেই রিলেটেড কথাবার্তাও বলবো। সো প্রথমে মানে চলো আমরা দেখে ফেলি যে কোন যুক্তির কারণে আমি বলতেছি যে আসলে ভাইয়া পরীক্ষাটা হবে না। আচ্ছা, সো প্রিলিমিনারি আমি যদি তোমাকে বলি, তুমি আসলে এক কাজ করতে পারো যে আমাদের না প্রত্যেক বছর মানে সামনে ধরো অর্থ বছর কেমন হবে এরকম একাডেমিক অর্থ বছরে একাডেমিক একটা বিশ্ববিদ্যালয়ের একটা ভার্সিটির একটা মানে বিশ্ববিদ্যালয় ভার্সিটি কি হলো কলেজের হোক স্কুলের হোক প্রাইমারি স্কুলের হোক একটা ছুটির তালিকা প্রকাশ করা হয়, বুঝছো? সো স্কুলের স্পেসিফিক ছুটির তালিকা নিয়ে আমরা চিন্তা করব। স্কুলের ধরো পঁচিশ সালে কখন কোন কোন মানে প্রবাবল ছুটিগুলো কোন কোন সময় হতে পারে, যদিও সেটা চাঁদের উপর অনেকটা নির্ভরশীল, বাট স্টিল একটা প্রবাবল টাইমটা ডেটটা দিয়ে দেওয়া হয়, একাডেমিক ক্যালেন্ডার যাকে বলে আর কি। হ্যাঁ, সো এই একাডেমিক ক্যালেন্ডারে স্কুলেই তো আমার এসএসসি এবং জেএসসি দুইটাই অনুষ্ঠিত হয়, তাই না? তো যে সকল আমার পরীক্ষার কেন্দ্র আছে, আমাদের যে ধরো ছুটির তালিকা একটা দিয়ে দেওয়ার পরে শেষের দিকে কিছু অংশ থাকে যে এই নিয়মগুলো এটা মেনে চলবে বা এই এই কথাগুলো এটাকে যে যে আমাদের যে কি বলে যে নীতি নির্ধারক বা নীতি নির্ধারক যে কমিটি তারা যে কোনো সময় সিদ্ধান্ত পরিবর্তন করার জন্য ক্ষমতা রাখে, হস্তক্ষেপ কেউ করতে পারবে না, হ্যান ত্যান যে কোনো কথাগুলো লেখা থাকে না। ওইখানে একটা খুব সুন্দর করে বোল্ড পয়েন্ট লেখা থাকতো আগে, সেটা হচ্ছে যে যদি আমাদের এই পরীক্ষা ছুটিকালীন সময়ে ওখানে তো ধরো একাডেমিক ছুটি থাকলো, ওখানে তো জেএসসি পরীক্ষার ছুটি এসএসসি পরীক্ষার ছুটি এমন তো হয় না, বাট তুমি কিন্তু জানো তোমার পরীক্ষা তোমার স্কুল যদি একটা কেন্দ্র হয় তাহলে ওই সময় কিন্তু পরীক্ষা দিনগুলোতে আর কি স্কুল ছুটি থাকে। জানো না ভাই বিষয়টা? জানো আশা করি। তো সাধারণত ওইখানে একটা পয়েন্ট অ্যাড করা থাকে যে এসএসসি পরীক্ষা বা এসএসসি অথবা এইচএসসি অথবা সমমানের পরীক্ষা চলাকালীন সময়টা অফ থাকবে, স্কুল অফ থাকবে বা ছুটি থাকবে। দেখো আমি তোমাকে একটা মাধ্যমিক শিক্ষা বোর্ড ওখান থেকে ডাউনলোড করা একটা পিডিএফ থেকে দেখাচ্ছি ছুটির তালিকা। হ্যাঁ, এটা হচ্ছে প্রকাশ করা হয়েছিল তেইশ ডিসেম্বর, আমি তো বললাম আগের বছরই প্রকাশ করা হয় নর্মালি। সো এটা দেখো ভাই তেইশ ডিসেম্বর প্রকাশ করা হয়েছে, এটা তেইশ ডিসেম্বরে দু হাজার চব্বিশ, তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশে প্রকাশ করা হয়েছে। এবং এই এই প্রকাশ করার ভিতরে ছুটির তালিকাগুলো দেখানো হয়েছে, হ্যাঁ, যে দু হাজার পঁচিশ সালে কোন কোন জায়গার ভিতরে ছুটি মেইনলি থাকবে। তো আমি এখান থেকে যে জিনিসটা দেখাতে যাচ্ছি এটা ধরো ছুটি, অলরেডি আমরা এখন একটা রোজা ছুটি বা ঈদের ছুটি কাটাচ্ছি না, ওটা কোথায় তোমাকে দেখাবো, আমি দেখাই না দেখাই তুমি নিজেও দেখতে পারবে আর কি। ঈদুল আজহা, এটা হচ্ছে ঈদুল আজহা, মানে আমাদের এর পরেরটা ঈদুল ফিতর। এই যে এই ছুটিতে আপাতত আমরা আছি। দেখো এখন তোমারটা কবে ছুটি হয়েছে, দুই মার্চ, দুই মার্চ রবিবার থেকে এই যে ছুটি আট এপ্রিল পর্যন্ত, দেখছো এই যে একটা পুরো তিরিশ দিনের যে ছুটি, এই ছুটির কথাই কিন্তু এখানে বলা হচ্ছে, বুঝতেছো? পাক্কা আঠাইশটা দিন ভাই। আচ্ছা যাই হোক, ওকে, সেই একটা চিলে কাটাইতেছো বুঝতেছি। তো এখানে দেখো, এটা যদি তুমি লক্ষ্য করো তাহলে তুমি দেখতে পাবা এখানকার যে আমাদের আট নাম্বার খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, এই পয়েন্টটা দেখো, এসএসসি পরীক্ষার সময়, এসএসসি ও সমমান পরীক্ষার সময় কেন্দ্র ব্যতীত অন্যান্য বিদ্যালয় সমূহে যথারীতি শ্রেণী কার্যক্রম চলবে। মানে কেন্দ্র যেগুলা ওই কেন্দ্র কিন্তু অফ থাকবে। বাট এইখানটা যদি তুমি আসলে তার আগের বছর বা যখন জেএসসি হইতো তখনকার সময়টা যদি দেখতা, তাহলে দেখতা এখানে লেখা ছিল এসএসসি বা জেএসসি, জেএসসি, বুঝছো? এসএসসি বা জেএসসি সমমান পরীক্ষা সময় চলাকালীন সময়। বাট এবারেরটাতে এটা লেখাই নাই, এবারেরটাতে কি লেখা, জাস্ট এবারেরটাই লেখা এসএসসি, বুঝতেছো? তার মানে আসলে জেএসসি রাখার বা জেএসসি চালানোর কোনো প্ল্যান নাই। সো আশা করা যায় জেএসসি পরীক্ষা কামব্যাক আসলেও এই বছরে বোধহয় আর আসবে না। যেটা কাইন্ড অফ বলতে গেলে আমার জন্য যদি বলো তাহলে আমি বলবো আসলে এটা একটু তোমাদের জন্য, বিলিভ মি, একেবারে র কথা বলি বা বাস্তব কথা বলি, তোমাদের জন্য এই সিদ্ধান্তটা খুব একটা ভালো না। পরীক্ষা হওয়াটা ভালো, বিশ্বাস করো ভালো। এখন তুমি জিজ্ঞাসা করতে পারো, না ভাই আপনি তো আমার বিরোধিতা কথা বলতেছেন, আমি বলতেছি ভালো না, আপনি বলেন যে ভালো, কেন ভাই? কথা হচ্ছে তোমাকে কখনো না কখনো দেয়াই লাগবে পরীক্ষাটা। কোথায় যায় দিবা বলো তো? এসএসসিতে। তোমার যদি এইচএসসিতে এইচএসসিতে আবার তো দিবাই, তো তোমার যদি জেএসসিতে আসলে একটা প্রিলিমিনারি কনসেপ্ট থেকে থাকতো যে বোর্ড পরীক্ষা কেমন হয়, কিভাবে হয়, এটা টিপস অ্যান্ড ট্রিক্স, এটাতে ট্যাকেল করার মতন কি কাজ হয়, তাহলে বিলিভ মি তুমি এখন জেএস এইচএসসি আর এসএসসি যতটা ভালো করতা, তোমার জেএসসি হয়ে তুমি তার থেকে দুই গুণ ভালো করতা। এটা লিখে নাও, লিটারেলি এটা লিখে নাও। এখন এটার জন্য আমি তোমাকে বলছি যে তোমার জেএসসিটা হলে খারাপ হইতো না, মন্দ হইতো না। আমি তো নিজে জেএসসি পরীক্ষা দিছি, সেখান থেকেই বলতেছি, ঠিক আছে? সো যাই হোক, স্টিল যদি এটা নাও হচ্ছে, না হওয়ার সময়টার ভিতরেই যেহেতু আমাকে এগোতে হবে, হয়তো বা পরের বছর এটা হচ্ছে হইতেও পারে, পরের বছর হয়তো বা জেএসসি দেওয়ার মানে কথাবার্তা বা সিদ্ধান্ত আসতেও পারে। তো যাই হোক, না হওয়ার ভিতরেই আমাদেরকে কাজগুলা কি করতে হবে, দেখো একটা বেসিক রুটিন আমি লিখে রাখছি, এই কাজগুলো তুমি মেনটেন করে ক্লাস এইটের সময়টা একটু কাটাও। অন্তত ক্লাস সিক্স সেভেনে যেরকম উদাসীন ছিল ভাইয়া পড়াশোনায়, ওই জায়গাটা আর রাখো না, ঠিক আছে? ওই জায়গাটা প্লাই ভাইয়া প্লিজ আর রাখো না, ওই জায়গাটা থেকে একটু পরিবর্তন করো। সো তোমার জন্য কাজ কি থাকবে, যে আমাদের রুটিন মেনটেন করে একটা পড়াশোনা করা। তুমি যাই করো না কেন, যেভাবেই করো না কেন, রুটিন মেনটেন করে পড়াশোনা করবা। এই রুটিনটা বানাতে আমি তোমাকে কিছুটা হেল্প করতে পারি এখানে একটা জিনিসের জিনিস দিয়ে। সেই জিনিসটা হচ্ছে আমাদের এই যে একাডেমিক যে প্রোগ্রামটা আছে ক্লাস এইটের জন্য, ক্লাস এইটের একাডেমিক অনস্টপ প্রোগ্রাম, তোমার তো বার্ষিক পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা তো স্কুলে হবেই, সেখানকার ফলাফল কি তোমার বাবা মা, তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী জানবে না? মানে কি লেস ইম্পর্টেন্ট হচ্ছে? বোর্ডটা হচ্ছে না, সো কি হয়েছে, স্টিল তো ওগুলো একটা ফলাফল। সো ওটার জন্য তুমি স্কুল যাও, কোচিং করো, আদার্স অন্য কোনো প্রাইভেট টিউটর নিয়ে এসে পড়াশোনা করো, বাট এইরকম একটা টোটাল একাডেমিক কম্প্যাক্ট প্রোগ্রামের অ্যাক্সেস তোমার কাছে থাকাটা জরুরি বলে আমি মনে করি। এটাতে শুধু এই জিনিসই নাই যে তুমি শুধু হচ্ছে যে মানে ক্লাস পাবা, এমন না, ক্লাস তো আছেই, কম্প্যাক্ট থিওরি ক্লাস প্রত্যেকটা সাবজেক্টের, বিজিএস থেকে শুরু করে হায়ার মানে হায়ার ম্যাথ আবার বলি, বিজিএস থেকে শুরু করে কর্মজীবনমুখী শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, শারীরিক শিক্ষা, সব, বাংলা, ইংরেজি, সায়েন্স, ম্যাথ তো আছেই। এটার সাথে সাথে এখানে একটা মাস্টার প্ল্যান যুক্ত। ভাই এই মাস্টার প্ল্যানটা যেটা আমরা ইনশাল্লাহ ঈদের আগেই দিয়ে দিব তোমাদেরকে। এই মাস্টার প্ল্যানটার সাথে সিঙ্ক করে তুমি তোমার লাইফের একটা রেগুলার রুটিনটা বানাও। এই রেগুলার রুটিনটা বানাও এবং ওই রুটিন অনুযায়ী আর কি এটাকে রেগুলারিটিটা মেনটেন করার চেষ্টা করো, কজ এই জীবনে তোমার এটা খুবই বেশি দরকার। ওই রুটিনটা অনুযায়ী রেগুলারিটা মেনটেন করো, কম পড়ো, অল্প পড়ো, অল্প পরিশ্রম করো, বাট করো, প্রত্যেক দিন করো, প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন করার কমপ্লিট করো, চেষ্টা করো, কোনো কিছু বার্ডেন হবে না। তোমার একজন ভালো স্টুডেন্ট হতে বেশিক্ষণ দেরি লাগবে না, কোনো সময়ই লাগবে না, বুঝছো? ওকে, এরপরের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বেসিক বিল্ডে খুব বেশি সময় দিতে হবে। এখন এখন যেখানেই সময় দিবা সেটা হচ্ছে বেসিক বিল্ড আপ করার জন্য, কারণ তারপরেই চলে যাবা তুমি ক্লাস নাইন টেনে, তখনই দেখবা তোমার সেই ছয়টা সাবজেক্ট, আটটা সাবজেক্ট, চোদ্দটা সাবজেক্টের ভিতরে প্রত্যেকটাই ফিজিক্স, কেমিস্ট্রি, এখন যেহেতু সায়েন্স আছে ওখানে তখন physics, chemistry, biology, math, higher math সবকিছু আলাদা হয়ে গেছে। তখন অবশ্যই তোমাকে, তোমার যদি বেসিক থাকে তোমার খুব বেশি এই জার্নিটা কমফোর্ট হবে। আর যদি তোমার এখানে বেসিক না থাকে, তুমি যদি মুখস্থ মুখস্থ করে কমপ্লিট করে যাও, তোমার জন্য এটা কঠিন হয়ে যাবে। সো বেসিক ক্লিয়ার করার কম্প্যাক্ট ক্লাসও কিন্তু তুমি আসলে এখানে পাচ্ছ, সম্পূর্ণ যতটুকু লাগবে ততটুকু। এগেন বোর্ডের দাগানো বই, বোর্ডের দাগানো বই বলতে হ্যাঁ ভাইয়া সব বোর্ডের বইয়ের যে সব অংশ পড়া লাগে এমন তো না, স্পেসিফিক অংশ পড়া লাগে না, ওই দাগানো বই তুমি এখানে পেয়ে যাবা। Again all in one master বুকের ইবুক ভার্সন, ভাই অল ইন ওয়ান মাস্টার বুকটা হচ্ছে আমাদের রকমারির বেস্ট সেলার হতে চলেছে। কিউএনএ, এসএসসি সাজেশন, এই আমাদের স্কুল সেগমেন্টের জন্য এসএসসি সাজেশন ছিল বেস্ট সেলার বই, এবার অল ইন ওয়ান মাস্টার বুক এটাকে ছাড়াই যাবে ইনশাআল্লাহ, আশা করা যায়। অলরেডি যে পরিমাণে প্রি বুকিং লিংক আসছে, এই অল ইন ওয়ান মাস্টার বুকটা কি? এই অল ইন ওয়ান মাস্টার বুকটা হচ্ছে তোমার চোদ্দটা বই, আমাদের একটা বই, ওই একটা বই পড়ো ইনশাল্লাহ, ওই একটা বই পড়ো, অল্প সময় পড়ো, সময় ধরে পড়ো, ওই সময় নিয়ে পড়ো ওইটাকে, যতক্ষণ ধরে তোমার পড়ার মনে হয় যে এখন তোমাকে তোমার কাম ব্যাক করা দরকার পড়াশোনায়, ওই ওইটা নিয়ে শুরু করো, ইনশাল্লাহ কাম ব্যাক করতে পারবে, যতটুকু দরকার এক্সাক্ট ততটুকু, আর কিচ্ছু না। ওকে, সো যাই হোক এটা, তারপরে ক্লাস কন্টেন্ট এবং live doubt solving class, doubt solving এর জন্য আমরা লাইভ ক্লাস দিব, ঠিক আছে? ওকে, সো আপাতত তোমাদের টোটাল ইন প্রোগ্রামের ভিতরে এতটুকু জিনিসপত্র একেবারে কম্প্যাক্ট করে যুক্ত। এছাড়াও পরবর্তী যদি কথাটা আমি বলি তাহলে হচ্ছে বা সব থেকে বেশি জরুরি সেটা হচ্ছে এক্সাম দেওয়া। এখানে কিন্তু এক্সাম যুক্ত, এক্সাম ব্যাচ টোটালটা ইনক্লুডেড। তুমি কি জানো ভাইয়া অনলাইনে হিউজ সংখ্যক একটা মানে জায়গা যায় এক্সাম ব্যাচ, এক্সাম দেওয়ার জন্য মানুষজন, অনেক অ্যাপ ডেভেলপ হয়েছে, অনেক ওয়েবসাইট ডেভেলপ হয়েছে অনলাইন এক্সাম দেওয়ার জন্য। কেন বলতে পারো? অ্যাক্সেসিবিলিটি, যে কোনো সময় অ্যাক্সেস করতে পারো, অ্যাক্সেসিবিলিটি এবং তোমার কাস্টমাইজেশন। তুমি চাইলে যে কোনো টপিক যেটা পড়ছো সেই টপিকের উপর এক্সাম দিতে পারো। একটা অফলাইনে যেয়ে কি এটা সম্ভব না? অফলাইনে গেলে তোমাকে এক্সাম দিতে হবে কোনো সাবজেক্টের উপরে, কোনো চ্যাপ্টারের উপরে, এরকম ভাবে টপিকের উপরে। ধরো একটা টপিক কমপ্লিট করছো, সেটাকে তুমি পারো ওখানে দিতে না। সো এটার জন্যই আসলে এখানে চ্যাপ্টার ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ তো অবশ্যই, chapter wise, type wise, type wise পর্যন্ত তুমি এক্সাম দিতে পারবা। বুঝা গেছে? সো তুমি ডেসক্রিপশন বক্স থেকে বা কমেন্টের লিঙ্ক থেকে আসলে এই যে আমাদের একাডেমিক প্রোগ্রাম, এই প্রোগ্রামের লিঙ্ক পাবা। ডেমো ক্লাসগুলো অবশ্যই করো, পছন্দ হলে যুক্ত হতে পারো, ডেমো ক্লাসগুলো মাস্ট বি করো, ওখান থেকে উপকৃত হবা। সবাই অনেক অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।